আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ফখরুলকে তুলোধুনো করলেন ডক্টর জাফরুল্লাহ। এদিকে পাঞ্জশিরে তুমুল যুদ্ধ, পালাচ্ছেন বাসিন্দারা। জানাবো আর কি করলে সম্মান পাবো, নেইমার। সর্বশেষ থাকছে করোনায় মৃত্যু পঞ্চাশের নিচে তিন মাসের সর্বনিম্ন। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবার তুলোধুনো করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। ফখরুল সহ দলটির কর্মীদের উদ্দেশ্যে জাফরুল্লাহ বলেন, আমি চাকর বাকরের কাছে ক্ষমা চাইছি। এই রাজনৈতিক নেতাকর্মীদের চাকর বাকরের গুণাবলীও নেই। শুক্রবার বিকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক অনুষ্ঠানে প্রথম অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। গত সাত সেপ্টেম্বর আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ফখরুল সম্পর্কে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলেন, বেচারা বাড়ির চাকর বাকরের মতো আছে। সেই বক্তব্যের জের ধরে শুক্রবার জাফরুল্লাহ বলেন, আমার সাম্প্রতিক কিছু বক্তব্যে আমার রাজনৈতিক স্নেহাস্পদ ব্যক্তিরা মনক্ষুণ্ণ হয়েছেন, কষ্ট পেয়েছেন। তাদের চাকর বাকরের সঙ্গে তুলনা করেছি। আমি চাকর বাকরের কাছে ক্ষমা চাইছি। এই রাজনৈতিক কর্মীদের চাকর বাকরের গুণাবলীও নেই। তাদের না কবজিতে জোর আছে, না মাথা ঘোরানোর অধিকার আছে। বাড়িতে চাকর বাকর যেভাবে ইচ্ছা অত্যাচার করেন। একসময় ঘাড় তেড়া করে বলে যে থাকুক আপনার চাকরি, বাড়ি চলে গেলাম। এই রাজনৈতিক কর্মীদের একজনেরও তা নেই। চাকর বাকর ভাইয়েরা, আপনাদের আমি ছোট করেছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এর আগে গত দুই সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে তারেক রহমানকে দায়িত্ব দেওয়ার সমালোচনা করেন ডক্টর জাফরুল্লাহ। তিনি বলেন, বিএনপির গণতন্ত্র মেনে তারেক রহমানকে এই দায়িত্ব দেওয়া হয়নি। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ছয় সেপ্টেম্বর ঠাকুরগাঁওয়ের কালীবাড়ির নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জাফরুল্লাহ সমালোচনা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাফরুল্লাহ সাহেবের বয়স হয়ে গেছে, তিনি অত্যন্ত সম্মানিত ও গুণীজ্ঞানী লোক, কিন্তু বয়স হয়ে গেলে মানুষ কিছু উল্টাপাল্টা কথা বলতেই পারে। তারেক রহমানকে নিয়ে করা তার মন্তব্যটা যুক্তিসঙ্গত না। শুক্রবার ফখরুলের সেই সমালোচনার জবাব দেন জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, আমি তারেক রহমানের জায়গায় জাইমা রহমানকে ক্ষমতা দিতে বলিনি, বলেছি তাকে জাইমা রাজনীতি শিখতে দিন, রাজপথে আসতে বলুন। রাষ্ট্রের দায়িত্ব নিতে হলে রাজপথে হাঁটতে হয়। অনেকে আমার কথায় কষ্ট পেয়েছেন বলে দুঃখিত। আমার বয়স হয়েছে, এটা একদম সঠিক, কিন্তু কথায় কথায় আমাকে বিদেশে গিয়ে চিকিৎসা করতে হয় না, কারণ আমার সততা ও সাহস। আমি জনগণের পক্ষের লোক, আমার অন্য কেউ নেই। ছাত্র অধিকার পরিষদের নবনির্বাচন কেন্দ্রীয় কমিটির পরিচিত সভা উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আসিফ নজরুল প্রমুখ। যাচ্ছি পরের সংবাদে। তালেবান পাঞ্জশির উপত্যকা দখলের ঘোষণা দিয়েছে। এর আগে আফগানিস্তানের সব প্রদেশ দখল করলেও এটি তালেবানের নিয়ন্ত্রণে ছিল না। পরবর্তীতে মাসুদ বাহিনীর সঙ্গে তুমুল যুদ্ধে জড়ায় তালেবান। পরে প্রাদেশিক গভর্নর অফিসের সামনে পতাকা উড়াতে সক্ষম হয় তালিবরা। তবে বিরোধীরা তালেবানের দাবি অস্বীকার করে বলেছে, তারা প্রদেশটি এখনও অবস্থান করেছেন এবং কৌশলগত অবস্থানগুলোতে তাদের নিয়ন্ত্রণ রয়েছে। বিবিসি বলেছে, তালেবান ও উত্তরের বাহিনীর গোলাগুলির মধ্যে পড়ে সাধারণ বাসিন্দারা প্রাণ হারাচ্ছেন। এতে করে পাঞ্জশিরের কিছু মানুষ উপত্যকাটি ত্যাগ করেছেন। কাবুলে থাকা পাঞ্জশিরের বাসিন্দারা টোলে নিউজকে জানিয়েছেন, দুই পক্ষের গোলাগুলির মধ্যে পড়ে একটি পরিবার তার সন্তানকে হারিয়েছেন। ওই অঞ্চলটিতে থাকা মানুষ মানবিক সংকটে পড়তে পারেন এমন আশঙ্কার কথাও জানান তারা। তবে তালেবানের পক্ষ থেকে এই দাবি অস্বীকার করা হয়েছে। তারা বলেছে, উপত্যকাটির পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। যাচ্ছি পরের সংবাদে। দেশ ও দলের জন্য আর কি করলে ভক্ত সমর্থকরা তাকে সম্মান দেবে, সমালোচনা করবে না, সে প্রশ্ন ছুড়েছেন নেইমার। শুক্রবার সকালে বিশ্বকাপ বাছাই পর্বে পেরুকে দুই থেকে শূন্য গোলে উড়িয়ে দেওয়ার পর এমন প্রশ্ন রাখেন তিনি। এক কথায় হৃদয়ের কোণে পুষে রাখা ক্ষোভ ঝাড়লেন। সেলেকাওদের থেকে প্রাপ্য সম্মানটা চান নেইমার। পেলের পর তার মতো আর কোনো কিংবদন্তি তারকা না মিললেও নেইমারকে বলা হচ্ছিল ভবিষ্যতের পেলে। এ মুহূর্তের ব্রাজিল দলের পোস্টার বয় নেইমার। ব্রাজিল দলের প্রাণভ্রমরা তিনি। কিন্তু এরপরও শ্রদ্ধা সম্মানের দিক থেকে পেলের ধারের কাছেও পৌঁছাতে পারেননি তিনি। ব্রাজিলদের হৃদয়ে সেভাবে ঠাঁই হয়নি তার, সে কথা অকপটে স্বীকার করেন নেইমার। মাঠের বাইরে অনিয়ন্ত্রিত জীবন আর মাঠে অযথা বিবাদে জড়িয়ে যাওয়া নিয়ে তির্যক মন্তব্য শুনতে হয় তাকে। মাঠে আহত হওয়ার ভান করে গড়াগড়ি নিয়ে কম ট্রলের শিকার হননি তিনি। সম্প্রতি মেদযুক্ত শরীর আর ভুঁড়ি নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলড হয়েছেন। আর এসব সমালোচনা বিদ্রুপের জবাব দিলেন পারফরমেন্স দিয়ে। বিশ্বকাপ বাছাইয়ে দুর্দান্ত খেলেছেন নেইমার। বিশ্বকাপ বাছাই পর্বে তার গোল সংখ্যা এখন বারো। সেলেকাওদের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বে সর্বোচ্চ গোল এখন নেইমারেরই। ব্রাজিলের জার্সিতে রোনালদো নাজারিও, রোনালদিনহো, রোমারিওরা বাছাই পর্বে এত গোল করতে পারেননি। আজ সকালে নেইমার জাদুতে দুই থেকে বিশ ব্যবধানে পেরুকে হারিয়েছেন ব্রাজিল। তুলে নিয়েছে টানা অষ্টম জয়। দেশকে এমন সব জয় উপহার দিয়েও বিদ্রুপ আর সমালোচনার ঝড়ে পড়তে হয়েছে নেইমারকে। অবশেষে ম্যাচ শেষে মাঠে সেজন্য আক্ষেপ ঝরে পড়ল নেইমারের কণ্ঠে। বললেন, আমি বুঝতে পারছি না আর কি করলে ভক্ত সমর্থকরা আমাকে ভালোবাসবে, সম্মান দেবে। সেলেসাও জার্সি গায়ে আমাকে আর কি করতে হবে? এখন আর সমালোচনা, ট্রল সহ্য হচ্ছে না নেইমারের, সে কথাই জানতে চেয়েছেন তিনি। বললেন, এটা অবশ্য নতুন কিছু নয়, বহুদিন ধরেই তো দেখছি। আপনারা যারা সাংবাদিক আছেন, ধারাভাষ্য দিচ্ছেন, সবাই মিলে তো করছেন সব। এ কারণেই তো আমি এখন আর সাক্ষাৎকার দিতে চাই না। যাচ্ছি পরের সংবাদে। দেশে করোনা সংক্রমণ মৃত্যু নিম্নমুখী। দীর্ঘদিন পর দৈনিক মৃত্যু নেমে এসেছে পঞ্চাশের নিচে। চব্বিশ ঘন্টায় আক্রান্তদের মধ্যে আরও আটত্রিশ জন মারা গেছেন, যা তিন মাসের মধ্যে সর্বনিম্ন। এর চেয়ে কম ছত্রিশ জনের মৃত্যু হয়েছিল নয় জুন। সব মিলিয়ে দেশে করোনায় মৃতের সংখ্যা দাঁড়ালো ছাব্বিশ হাজার আটশো বত্রিশ জনে। চব্বিশ ঘন্টায় নতুন করে শনাক্ত হয়েছেন দুই হাজার তিনশো পঁচিশ জন। এ নিয়ে করোনা ভাইরাসের শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পনেরো লাখ সাতাইশ হাজার দুইশো পনেরো জন। একদিকে নমুনা পরীক্ষা বিবেচনায় শনাক্তের হার আট দশমিক পঁয়ষট্টি শতাংশ, আগের দিন এ হার ছিল আট দশমিক ছিয়াত্তর শতাংশ। চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন তিন হাজার আটশো ছাপ্পান্ন জন। এখন পর্যন্ত সুস্থ হলেন চোদ্দ লাখ বাহাত্তর হাজার সাতষট্টি জন। শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। Bangladesh এ করোনাভাইরাসের প্রথম সংক্রমণ ধরা পড়েছিল গত বছরের আট মার্চ। ডেল্টা ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ায় জুন থেকে রোগীর সংখ্যা হু হু করে বাড়তে থাকে। আঠাশ জুলাই একদিনে সর্বোচ্চ ষোলো হাজার দুইশো তিরিশ জনের করোনা শনাক্ত হয়েছিল। প্রথম রোগী শনাক্তের দশ দিন পর গত বছরের আঠারো মার্চ দেশের প্রথম মৃত্যুর তথ্য নিশ্চিত করে স্বাস্থ্য অধিদপ্তর। এর মধ্যে পাঁচ ও দশ আগস্ট দুইশো চৌষট্টি জন করে মৃত্যু হয়, যা মহামারীর মধ্যে একদিনে সর্বোচ্চ মৃত্যু। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, চব্বিশ ঘন্টায় সারা দেশে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় আটষট্টি ল্যাবে নমুনা সংগ্রহ ও পরীক্ষা হয়েছে। এর মধ্যে আরটি-পিসিআর ল্যাব একশো চল্লিশটি, জিন এক্সপার্ট পঞ্চান্নটি, র্যাপিড অ্যান্টিজেন ছয়শো পাঁচটি। এসব ল্যাবে সাতাইশ হাজার দুইশো তিরিশটি নমুনা সংগ্রহ করা হয়। পরীক্ষা করা হয়েছে ছাব্বিশ হাজার আটশো আটাত্তরটি। এ পর্যন্ত নমুনা পরীক্ষা করা হয়েছে বিরানব্বই লাখ দুই হাজার সাতশো নব্বইটি। এ পর্যন্ত শনাক্তের হার ষোলো দশমিক ষাট শতাংশ। শনাক্ত বিবেচনায় সুস্থতার হার ছিয়ানব্বই দশমিক উনচল্লিশ এবং মৃত্যুর হার এক দশমিক ছিয়াত্তর শতাংশ। চব্বিশ ঘন্টায় মারা যাওয়ার মধ্যে পুরুষ বিশ ও নারী আঠারো জন। এদের মধ্যে সরকারি হাসপাতালে পঁয়ত্রিশ, বেসরকারি হাসপাতালে দুই ও বাড়িতে একজন মারা গেছেন। মৃতদের মধ্যে ঢাকা বিভাগে সতেরো, চট্টগ্রাম বিভাগে দশ, রাজশাহী বিভাগে দুই জন, খুলনা বিভাগে পাঁচজন, সিলেট বিভাগে একজন, রংপুর বিভাগে একজন ও ময়মনসিংহ বিভাগে দুইজন আছেন। তাদের বয়স বিশ্লেষণে দেখা যায় একাশি থেকে নব্বই বছরের ছয় জন, একাত্তর থেকে আশি বছরের আট জন, একষট্টি থেকে সত্তর বছরের দশ জন, একান্ন থেকে ষাট বছরের ছয় জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের পাঁচ জন, একত্রিশ থেকে চল্লিশ বছরের তিনজন রয়েছেন। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।